দিমু না, দিমু না, দিমু না, দিমু কি লেখা জানো?
আরে দে, আরে দে, আরে দে, কেলিগা কত?
এটা কেজি আছে কিন্তু ছয়শো নব্বই। দিমু না,
ছয়শো নব্বই, ছয়শো নব্বই, ছয়শো নব্বই।
দিমু না, দিমু না। টাকা আনছো?
আর টাকা আনছি তো।
আগে টাকা দিয়ে লো, নাহলে আমি দিমু না। আমি
ছয়শো নব্বই টাকা গরুর মাংস। ভাই, যেখানে কাঁচা মাংস কেজি এলো আটশো পঞ্চাশ টাকা, সেইখানে বিয়া বাড়ির একেবারে বিয়া বাড়ির ফ্লেভারে কত রে মামা?
ছয়শো নব্বই
কাঁচা না পাকা?
পাকা রাইন দা, কাঁচা দিমু নাকি?
কত?
ছয়শো নব্বই।
ছয়শো নব্বই টাকা। তো আবার দেখাও তো ভাইয়া,
এই যে দেখছেন টাটকা,
আরে পুরা বিয়া বাড়ির যে ফ্লেভারটা পাচ্ছি।
বুঝলেন?
উড়াও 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 উড়াও,
এই যে ছয়শো নব্বই টাকা কেজি দরে।
কেজি ধরে ছয়শো নব্বই টাকা।
এই যে ছয়শো নব্বই, ছয়শো নব্বই, ছয়শো নব্বই। যে নিব এই খানান মিয়া, এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা রামপুরা বনশ্রী।
ঠিকানা কোন?
ঠিকানাটা তুমি জানো না? ঠিকানা তুমি কও।
সুলতান and kebab,
Sultan Handi and Kabab restaurant, ঠিকানা হচ্ছে বনশ্রী এ ব্লক, একেবারে মেন রোডের পাশে।
kebab
মাত্র ছয়শো নব্বই টাকা।
নব্বই টাকা। আবার ধরে এটা
আরে দেও না একটু কথা কই।
শোনো, এটা শুরু করে দিই আমি
হ্যাঁ না, শুরু করবা, রাখো। যেখানে নাকি কাঁচা মাংস বিক্রি হয় সাড়ে আটশো টাকা কেজি, আর এইখানে ছয়শো নব্বই টাকা। কিন্তু এই সুযোগ কিন্তু ভাই মাত্র সাত দিনের জন্য। আচ্ছা, কয় তারিখ?
আজকে একত্রিশ তারিখ।
আজকে একত্রিশ তারিখ, সাত তারিখ পর্যন্ত এই সুবর্ণ সুযোগ রয়েছে। তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন। এই যে পুরা মামা, তুমি কেমন খাওয়া শুরু করবা?
হ্যাঁ, এই কথা তো একটা ভুল কইলা, আমি লাগি তোমার ভাই, তুমি আমার মামা কইলা কা?
কি ও ভাই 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 বুঝলে গেছিলাম গা। হ্যাঁ ভাই, যে পুরো সব খাইতে পারবো তো যা আছে?
হ্যাঁ, তুমি যদি কও তাহলে খামো।
অবশ্যই স্টার্ট দিয়ে মেশিন স্টার্ট দিয়ে শুরু করে দেবো। তাহলে আপনারা দেরি করে কেন?
হ্যাঁ, সবাই আইসা বলে নাম কইলে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ চলো চলো শুরু করো।
চলো ভিতরে জায়গা। বাস। দিমু না, দিমু না, দিমু না, দিমু কি লেখা জানো?
আরে দে, আরে দে, আরে দে, গেলিগা কত?
এটা কেজি আছে কিন্তু ছয়শো নব্বই। দিমু না,
ছয়শো নব্বই, ছয়শো নব্বই, ছয়শো নব্বই।
দিমু না, দিমু না। টাকা আনছো?
আর টাকা আনছি তো।
আগে টাকা দিয়ে লো, নাহলে আমি দিমু না। আমি টাকা দাও না, আগে টাকা দাও।
আরে টাকা দিব তো, আমি কিন্তু এই জায়গা থেকে নেবো।
বাটি নাই, নিবা কেমনে?
ছয়শো নব্বই টাকা গরুর মাংস।
হ্যাঁ দর্শক, এই যে দেখছেন কেজি দরে ছয়শো নব্বই টাকা। চলে আসবেন বনশ্রী ঠিকানাটা কও,
বনশ্রী এ ব্লক, একেবারে মেন রোডের পাশেই, সুলতান হান্ডি অ্যান্ড কাবাব রেস্টুরেন্ট।
দোকানের নাম কও। কাবাব। ডায়লগটা দিমু, আমার কিন্তু খাইলে খিদা লাগে, ঘুমাইলে কিন্তু সই দেই না।
হ্যাঁ দাও, একদম ফাটায় ভালো মধ্যে।
যাও গা, সমস্যা নেই, যে রয়েছে একটা দিলাম আমার কাছে, ওইটা লিয়ে খাওয়া, আবার আইবেন আমার কাছে খাইতে, চাইও দিমুনি।